যে গাড়িটার লোডিংয়ের ভিডিও দেখাচ্ছি সেটি হলো মৌচাক মার্কেট বাহুবল হবিগঞ্জে যাচ্ছে, আর এই মালটা যাচ্ছে মাসুম ট্রেডার্সে। মাসুম ট্রেডার্সের প্রোপাইটার হলেন মামুনুর রশিদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রত্যেকেই মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন। আজকে আমরা আপনাদেরকে যে গাড়িটার লোডিংয়ের ভিডিও দেখাচ্ছি সেটি হলো মৌচাক মার্কেট বাহুবল হবিগঞ্জে যাচ্ছে, আর এই মালটা যাচ্ছে মাসুম ট্রেডার্সে। মাসুম ট্রেডার্সের প্রোপাইটার হলেন মামুনুর রশিদ ভাই। এই মামুনুর রশিদ ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে আমরা একটু বলে দেই, zero one three one nine nine two eight two three nine. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বাহুবল, হবিগঞ্জ, সিলেটের যে সমস্ত ভাইরা আছেন, আপনারা চাইলে এই মালগুলো সংগ্রহ করে নিতে পারবেন আপনার পশুর জন্য। মৃত্তিকা অ্যাগ্রোফিড প্রায় তিরিশটা আইটেম দিয়ে এই মিক্সার ভুসি জাতীয় খাদ্যটা প্রস্তুত করে আসছে সুদীর্ঘ প্রায় পাঁচ বছর যাবৎ। তো এই পাঁচ বছর যাবৎ এই খাদ্যটা বাংলাদেশের প্রায় সকল স্থানে ইতিমধ্যে পৌঁছে গেছে এবং সেই ধারাবাহিকতা অনুযায়ী আমরা আজকে যে গাড়িটা যাচ্ছে হবিগঞ্জ বাহুবলে, সেটির স্বত্বাধিকারী হলেন আমাদের সম্মানিত মামুনুর রশিদ ভাই। এই মামুনুর রশিদ ভাইয়ের মালটা যখন যাচ্ছে তখন আমরা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই যে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা যদি এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা সংগ্রহ করতে চান, আপনি যে ডিলারশিপ হিসেবে যেমন নিতে পারবেন এবং পাশাপাশি আপনি এখান থেকে একজন খামারি হিসেবেও নিতে পারবেন। তো আপনি যদি খামারি হিসেবে নিতে চান তাহলে আপনি মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি আপনি একজন ডিলারশিপ নিয়েও ব্যবসা করতে চান সেক্ষেত্রেও আপনার জন্য সুন্দর অপরচুনিটিস আছে, আপনি যোগাযোগ করে নিতে পারবেন। তো আমরা যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে মালটা প্রস্তুত করা হয় প্রায় ত্রিশটা আইটেম দিয়ে, আসুন আমরা একটু জেনে নেই যে কি কি আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করা হয় সেইটা।
আসুন আমরা যে আঠাশ থেকে তিরিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি।
গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা।
প্রিয় খামারি ভাইরা, আমরা এতক্ষণ আপনাদেরকে বলছিলাম যে কোন কোন উপাদান দ্বারা এই খাদ্যটা প্রস্তুত করা হচ্ছে এবং প্রস্তুত করে আপনার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, সেই এটার কথা আপনাদেরকে বলছিলাম। সেই সঙ্গে আপনাদেরকে একটু বলতে চাই যে যারা স্বল্প পরিসরে মালটা নিতে চান, অর্থাৎ আপনার যদি ছোট খামারি হন অথবা আপনি যদি পরীক্ষামূলকভাবে নিতে চান, এমন দূর দূরান্তের ভাইদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জ পড়বে একশো পঞ্চাশ টাকা আর খাদ্যের মূল্য তেরোশো টাকা। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই ভুসি জাতীয় মিক্সার গোখাদ্যটা, যেটি আপনার পশুর জন্য যথেষ্ট উপকারী। তো আমরা যে মাসুম ট্রেডার্সে মালটা যাচ্ছে হবিগঞ্জ বাহুবল মৌচাক মার্কেটে যার দোকান, সেখান থেকে আপনারা যারা মালটা নিতে চান এই মামুনুর রশিদ ভাইয়ের কাছ থেকে, আমরা তাদের নাম্বারটা একটু বলে দেই, zero one three one nine nine two eight two three nine, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকেন, নিরাপদে থাকবে থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।